নাই, 20,000 মুফতি মুহাদ্দিসের উস্তাদ। আল্লাহু আকবার বলেন না। কয় হাজার? 20,000 মুফতি মুহাদ্দিসের উস্তাদ। নাম হলো আল্লামা ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি। তিনি বলেন, আমি যখন সফরে বের হয়ে গেলাম, কোথাও পানি নাই, কোথায় পানি নাই, মরুভূমি আর মরুভূমি, মরুভূমি আর মরুভূমি। আমার এখন নামাজের সময় হয়ে গেছে, হঠাৎ করে আজান দিয়ে ফেলেছে, আমি এখন নামাজ পড়ব, কিন্তু কোনো জায়গায় ওযুর কোনো ব্যবস্থা নাই। ইমাম জাজুলি বলেন, হঠাৎ করে আমি হাঁটি হাঁটি পা পা করে আগায়া গেলাম। আগায়া যখন সামনে বসলাম, সামনে একটু তায়াম্মাম করার জন্য বসলাম, হঠাৎ করে সামনের দিকে তাকায় দিকে একটা কুয়া দেখা যায়। আমি কুয়ার কাছে চলে গেলাম, কিন্তু কুয়ার উপরে কোনো পানি নাই, ওযু করার মতো কোনো পানি নাই, কুয়ার নিচে পানি। ইমাম জাজুলি বলেন, এখন আমার কাছে বালতি নাই, আমার কাছে জগ নাই, আমার কাছে কোনো হাতিয়ার নাই, এখন আমি কি করব? অবাক হয়ে তাকিয়ে রয়েছি। ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই কুয়ার কিছু দূরে একটা মক্তব ঘর রয়েছে, ওই মক্তব ঘরটা ছুটি হয়ে গেছে। ওই মক্তব ঘর থেকে ছোট্ট একটা 8 বছর নাবালিকা মেয়ে দৌড়ায় আসছে, এসে বলে, হুজুর আপনি কেন তাকিয়ে রয়েছেন, কি হয়েছে আপনার? ইমাম জাজুলি বলেন, ও আমার ছোট্ট মেয়ে রে, তোমার কাছে বললে কোনো ফায়দা হবে না, তোমার কাছে বললে কোনো লাভ হবে না। ছোট্ট মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর একবার বলে দেখেন কোনো ফায়দা হয় কিনা। আল্লাহু আকবার বলেন না মেয়া। ছোট্ট মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর একবার বলে দেখেন, একবার বলে দেখেন কোন রকম ফায়দা হয় কিনা। ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও আমার ছোট্ট মেয়ে, আমি সবে মাত্র একজন মুসাফির বান্দা, আমি বহু মরুভূমি পাড়ি দিয়ে আসছি, এখন আমার নামাজের সময় হয়ে গেছে, কিন্তু কোথাও উযু করার মতো আমি পানি পাই না, তায়াম্মুম করার জন্য বসলাম, এই যে একটা কুয়া দেখতে পেলাম, তাও আবার কুয়ার নিচে পানি, আমার কাছে জগ নাই, বালতি নেই, হাতিয়ার নাই, আমি পানি কি দিয়ে উঠাবো? ইমাম জাজুলি বলেন, এই কথা বলার সাথে সাথে ছোট্ট মেয়েটা আমার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া বীর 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 করে কি যেন পড়লেন, পড়ার পর একটু লালা মুখ থেকে ফেলে দিলেন, মুখ থেকে বের করিয়া ওই লালাটা কুয়ার মধ্যে ফেলে দিলেন। ফেলে দেওয়ার সাথে সাথে কুয়ার নিচের পানি মুখের কাছে চলে আসছে। বলেন ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলো, আমার ছোট্ট মেয়ে রে, তুমি এটা কেমন আমল করেছো রে মা, তুমি এটা কেমন আমল করেছো, যার কারণে এই নিচের পানি মুখের কাছে আসতে বাধ্য হয়েছে। ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি বলে, ছোট্ট মেয়ে তাড়াতাড়ি বলো। ছোট্ট মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর আমি এত তাড়াতাড়ি বলবো না, আপনি পানি দিয়া ওযু করে নামাজ আদায় করেন, তারপর বলবো। বলেন না সুবহানাল্লাহ। ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি পানি দ্বারা ওযু করলেন, ওযু করে সুন্দর করে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর এইবার ছোট্ট মেয়েটারে জিজ্ঞেস করা, ও ছোট্ট মেয়ে বলো, কি কারণে, কি দোয়া পড়ার কারণে, কি আমল করার কারণে এই নিচের পানি মুখের কাছে আসতে বাধ্য হয়েছে। ছোট্ট মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর, আমি তেমন বড় আলেম না, আমি সবে মাত্র 8 বছর একটা নাবালেগা মেয়ে। আমার মা যখন প্রথম মাদ্রাসায় দিলেন, মাদ্রাসায় দেওয়ার পর আমার উস্তাদ সর্বপ্রথম আমাকে দরুদ শরীফ শিক্ষা দিয়েছে। আল্লাহু আকবার বলেন না মিয়া। আমার উস্তাদ আমাকে সর্বপ্রথম দরুদ শরীফ শিক্ষা দিয়েছেন। ও হুজুর, তেমন এলেম আমার ভিতরে নাই, তেমন কালাম আমার ভিতরে নাই, তেমন যোগ্যতা আমার নাই, তেমন ইস্তেদাত আমার নাই। শুধু আমার উস্তাদ আমাকে একবার দুরূদ শরীফ শিক্ষা দিয়েছে। ওই দুরূদ আমি যখন পড়লাম, আপনি একজন মুসাফির বান্দা, আমি কয়েকবার রসুলের উপরে দুরূদ পড়লাম। দুরূদ পড়ার পর আমি আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে বললাম, আল্লাহ, আপনার এই মুসাফির বান্দার পানির ব্যবস্থা করে দেন। ও আল্লাহ, আমি রসুলের উপরে দুরূদ পড়লাম, আপনি আপনার বান্দার পানির ব্যবস্থা করে দেন। ওই ছোট্ট মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর, আমি এই রসুলের উপরে কয়েকবার দুরূদ পড়িয়া আমি এই লালাটা মুখ থেকে বের করিয়া আমি কুয়ার মধ্যে ফালাইয়া দিছি। দেওয়ার সাথে সাথে দুরুদের বদলতে আল্লাহ তাআলা আপনার জন্য পানির ব্যবস্থা করে দিয়েছে। বলেন না সুবহান। ইমাম জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরে ছোট্ট মেয়ে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা সাইন দাও, এই যে তোমার খাতাটা দিলাম, তাড়াতাড়ি একটা সাইন দাও। এটারে বলা হয় এজাজত। কয়, তুমি তাড়াতাড়ি একটা এজাজত দাও। ছোট্ট মেয়েটা ডাক দিয়ে বলে, হুজুর, আমি একজন সবে মাত্র 8 বছরের মেয়ে, তাও হলাম নাবালেক মেয়ে, আমার আবার এজাজত কি, আমার আবার সাইনটা কি? এজাজত জিনিসটা হচ্ছে, আমরা যারা কিতাব লিখেছি, এই যখন কিতাব লিখতে গিয়া যখন এই কিতাবটা গ্রহণযোগ্য হওয়ার জন্য আমরা শফি শাহ হুজুরের কাছে চলে গেলাম, আমরা আব্দুল কুদ্দুস শাহ হুজুরের কাছে চলে গেলাম, ওই যে যাত্রাবাড়ি শাইখের কাছে চলে গেলাম, বিভিন্ন বড় বড় হযরত উলামায়ে কেরামের কাছে চলে গেলাম। গিয়া বললাম, হুজুর, আপনি আপনার এটার মধ্যে একটা সাইন দিয়ে দেন, তার মানে আপনি একটু দোয়া দিয়ে দেন। অনেক সময় কিতাবে এই সাইডটা লেখা থাকবেন যে অমুক হুজুরের অভিমত আছে না নাই? ইমাম জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে আমার ছোট্ট মেয়ে, তুমি আমার একটা ইজাজত দাও, তুমি আমার একটা অনুমতি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ইমাম জাজুলি রহমাতুল্লাহ আলাইহি মেয়ে থেকে একটা ইজাজত নিলেন, একটা এনামতি নিলেন, নেওয়ার সাথে সাথে একটা সাইন নিলেন। ইমাম জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই ইজাজত নিয়া বিশাল বড় আমি একটা দরুদের উপরে কিতাব লিখেছি, ওই কিতাবটা বিশাল বড় কিতাব লিখেছি, ওই কিতাবটার নাম হলো দালাইলুল খায়র। আল্লাহু আকবার বলেন না। আমার বোঝার উদ্দেশ্য রে মুমিন, আমার বোঝার উদ্দেশ্য হলো, এই ছোট্ট একটা মেয়ে মাদ্রাসায় দেওয়ার কারণে, বলেন তো, এই মাদ্রাসায় দেওয়ার কারণে ছোট্ট মেয়েটা দুরূদ শরীফ শিক্ষা করেছে। শিক্ষা করার সাথে সাথে এই রসুলের উপরে দুরূদ পড়ার কারণে এই মুসাফির বান্দা বিপদের সময় উপকার করছে কি করে নাই বলেন? আরো জোরে বলেন, করছে কি করে নাই? আমাদের হযরত উলামায়ে কেরাম সব জায়গায় উপকার করে থাকে। আমরা যতই উপকার করি, মানুষ ততই আমাদেরকে আক্কওয়ালা বাস দেয়, আছে না নাই বলেন? আমরা যতই বাস দেই, আমরা যতই উপকারী করি, আমরা যতই মানুষকে ভালোর পথে আনি, যতই মানুষকে আমরা ভালোর দিকে ঠেলে দেই, ওই মানুষ মনে করে আমাদেরকে আক্কওয়ালা বাস দেয়। আপনার কয়টা জানেন, আমি বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন জেলায় ঘুরি, বিভিন্ন বিভাগে ঘুরি, আমি বিভিন্ন গ্রামে ঘুরি, বিভিন্ন জেলায় ঘুরি, বিভিন্ন থানায় ঘুরি। প্রত্যেকটা মানুষের এরকম স্বভাব, হযরত উলামায়ে কেরামকে দেখতে পারে না, আছে না নাই? এই খাসিয়ত আছে না নাই? আজকে বলে গেলাম, কোন একজন মুমিন বান্দা যদি, কোন একজন মুমিন বান্দা, উনি একজন আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, তার দিলের ভিতরে আল্লাহর বড় ভয় রয়েছে, আল্লাহর কালাম, রসুলের বড় হাদিস রয়েছে, এমন ব্যক্তিকে যদি কেউ কুনজরে তাকায়া দেয়, মৃত্যুর আগ মুহূর্ত হইলেও ওই ব্যক্তির মুখ দিয়ে কোনোদিনই ঈমান জারি হবে না। কোথায় আমার ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় দেওয়ার সাথে সাথেই সর্বপ্রথম দরুদ শরীফের আমল করে। এরপর হচ্ছে আস্তে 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 পালাক্রমে পালাক্রমে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে বছর শেষ এক ক্লাস উঠে, বছর শেষ এক ক্লাস উঠে, বছর শেষ এক ক্লাস উঠে, আস্তে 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 শেষ করতে গিয়া বড় একজন মুফতি সাহেব হয়ে দাঁড়ায় যায়। মানুষের এটা আর ভালো লাগে না। আমরা জান্নাতে যাব, তাদের চুলকানি হয়। তোমাদেরকে কত জান্নাতে যাওয়ার জন্য আমরা দাওয়াত দিই, তোমরা কেন কানে শুনছো না? কারণ কি তোমাদের? আমার কথা বলার উদ্দেশ্য হলো, যে বিষয়টা আমি নিয়েছিলাম, চার শ্রেণীর পিতামাতা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলেন কয় শ্রেণী? আরো জোরে বলেন। এক নম্বর হলো ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, যারা শহীদ হয়ে গেছে জিহাদের ময়দানে, যারা শহীদ হয়ে গেছে, ওই শহীদের পিতামাতাদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়া দিয়ে, বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর হলো হাফিজে কোরআন, হাফিজে কোরআনের পিতামাতাদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাত দিয়া দিবে, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সরকারে দু আলম নবী পয়গম্বর উপরে যখন কোরআন নাজিল হয়েছে, তাফসীরের ভিতরে এসেছে, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও নবীজি, আপনার যেমন কেমন যেন ঘাম দেখা যায়, চিকন চিকন মৃদু মৃদু ঘাম দেখা যায়। আল্লাহ রসুল বলেন, এই মাত্র হযরতে জিব্রাইল আমার উপরে কোরআন নিয়ে আসছে, আমার উপরে ওহী নিয়ে আসছে, যার কারণে কোরআনের ভারের কারণে আমার এই শরীর থেকে ঘাম বের হচ্ছে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল মাঝে মাঝে আমার রানের উপরে মাথা দিয়া রাখতেন। যখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, ওহী নিয়ে আসার সাথে সাথে যখন আল্লাহ রসুলের উপরে আসতেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ভিতরে যখন হাত দিতাম, তখন হাতটা হালকা হালকা ভিজা ভিজা লাগতো। তার মানে হলো ওই কোরআন অনেক দামি জিনিস, ওই কোরআন অনেক ভারী জিনিস, কেউ নিতে চায় নাই, ওই পাহাড়েও নিতে চায় নাই, ওই আসমানেও নিতে চায় নাই, জমিনও নিতে চায় নাই, কেউ এই কোরআনটা বহন করতে চায় নাই, কারণ কোরআন হলো অনেক ভারী জিনিস। আল্লাহ তাআলা বলে, ওই পাহাড় তুমি কেন বহন করছো না? কয়, আল্লাহ তোমার এই কালাম বহন করতে পারবো না। জমিন যে আসমান যে বলেন তুমি বহন করো, তো আমি কালাম বহন করতে পারবো না। জমিন যে বলে, জমিন তুমি এটা বহন করো, বলে আমি বহন করতে পারবো না। তাহলে কারা বহন করবে? কয় ছোট মানুষ আছে, কয় 3 হাত মানুষ আছে, তাদের চাপায়া দেন। এইবার আমাদেরকে বলা হলো, তোমরা কোরআন গ্রহণ করো, তোমরা কোরআন মাথায় নাও। আল্লাহ, আমরা কোরআন বহন করতে পারবো না, কোরআন বড় ভারী জিনিস, কোরআন বড় ভারী জিনিস। আল্লাহ বলেন, তোমার মাথার উপর আমি রাখবো, আর আমি কুদরতি ভাবে কোরআনটাকে আগলাইয়া ধরে রাখবো। বলেন সুবহানাল্লাহ। আমাদের সন্তানগুলা যখন বাবা যখন বাজার থেকে দৌড়ে আসে, বাবা আসার সাথে সাথে বাচ্চাটা দৌড়ায় যায়, ও আব্বা তোমার বোঝাটা আমার মাথায় দাও। বলেন তো 8 বছরের একজন বাচ্চা কি বাবার এক মণ বোঝা নিতে পারবে নি? বলেন 10 কেজি বোঝাও তো নিতে পারবে না, 5 কেজি বোঝাও নিতে পারবে না। ওই সন্তানটারে যখন বলে, আব্বা তুমি পারবা না, কয় না না না, আমার মাথায় উঠাইয়া দেন, আমি পারবো। কয় না তুমি পারবা না, কয় না আমি পারবো, কয় না তুমি পারবা না। বাবা করে কি আস্তে করে মাথায় দেয়, মাথায় দেওয়ার সাথে সাথে বাবা আলগা করে ধরে রাখে, আছে না নাই বলেন? তখন এই চিৎকার দিয়ে বাচ্চারা বাড়ির ভিতরে বোঝাটা নিয়ে পালায়া বলে, মা এই যে আব্বার বোঝাটা আমি বহন করেছি। বলেন তো যদি বাবা ওর মাথায় বোঝা দিত, পায়খানা করে দিত, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা ওই বোঝা যদি আমার মাথায় দিত আমি সহ্য করতে পারতাম না, আল্লাহর ওই বোঝা যদি আমার মাথায় দিত কোনোদিনও আমি বহন করতে পারতাম না। আল্লাহ বলে, হে ইনসান, ও আমার মানুষ, তুমি হালকা করে একটু বোঝা নাও, এটার বহন করার দায়িত্ব কুদরতি হাত আমি আগলায়া রাখবো। বলে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরকারে তো আলম নবী পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই ওহী নিয়ে আসতেন, আল্লাহ রাসূল সরকারে তো আলম নবী পয়গম্বর বারবার বারবার কোরআন শরীফ তেলাওয়াত করে। হযরতে জিবরাইল একটা একটা করে আয়াত দেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা একটা আয়াত মুখস্থ করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। একটা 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 করে আয়াতে কারিমা তেলাওয়াত করে আর মুখস্থ করে। সাহাবায়ে কেরাম বলেন, রাসূল, আপনি কেন বারবার একই আয়াত কেন মুখস্থ করেন? কেন আপনি বারবার একই আয়াত মুখস্থ করেন? আল্লাহ রসুল বলে, ও সাহাবায়ে কেরাম, যদি আমি মুখস্থ না করি, আমার থেকে যদি একটা আয়াত ছুটে যায়, তাহলে আমার উম্মতরা সে আয়াতটা পাবে কোথায়? বললাম সুবহানাল্লাহ। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার আয়াতে কারিমা তেলাওয়াত করে, বারবার আয়াতে কারিমা তেলাওয়াত করে। আল্লাহ তাআলা রাসূলের জবানের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ তাআলা বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা বলেন, ও রাসূল, আপনি বারবার জিহ্বাটা এত লাড়ানো চাড়ানোর দরকার নাই, আপনার বারবার এত মুখস্থ করার দরকার নাই। আমি আল্লাহ আপনার কলবের ভিতরে পুরা 30 পারা কোরআন লেখা দিয়া আমি আল্লাহ আপনার কলবটারে লৌহে মাহফুজ বানাইয়া দিব। বলেন আল্লাহু আকবার। এই যে লৌহে মাহফুজ বানাইয়া দিল, আল্লাহ রসুলের দরবারে একজন সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রসুল, আজকে রাত্রে বিশাল বড় একটা আলো আমি দেখলাম হঠাৎ করে আকাশে উড়িয়া গেল, হঠাৎ করে একটা আলো আকাশের দিকে চলে গেল, সুবে সাদিকের পর দিয়ে পর দিয়েই চলে গেল। আল্লাহ রসুল, আমি বিষয়টা জানতে পারলাম না, আমি বিষয়টা বুঝতে পারলাম না। আল্লাহ রসুল বলেন, ও সাহাবী, তুমি কি করেছো বলো? ইয়া রাসূলুল্লাহ, আমি সারা রাত্র ভর কোরআন তেলাওয়াত করেছি। বলেন না সুবহানাল্লাহ। আমি সারা রাত্র ভর কোরআন তেলাওয়াত করেছি। আমার পাশে একটা বাচ্চা ঘুমানো ছিল, পাশে আরেকটা ঘোড়া হলো বাঁধা ছিল। যখন আমি উঁচু কণ্ঠে যখন আমি কোরআন তেলাওয়াত করি, তখন হঠাৎ করে ঘোড়াটা লাফায় ওঠে, পাশেই বাচ্চা শোয়া। আমার দিলের ভিতরে ভয়, যদি হঠাৎ করে এই ঘোড়াটা যদি বাচ্চার উপরে লাফিয়ে ওঠে, এই কারণে আমার আওয়াজটা আবার নিচু করে দেই। ইয়া রাসূলুল্লাহ, আবার যখন ঘোড়াটা শান্ত হয়ে যায়, আমি আবার আওয়াজটা একটু উঁচু করে দেই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে তেলাওয়াত করতে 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 যখন একদম ফজর হয়ে গেল, সুবহে সাদেক হয়ে গেল, বিশাল বড় একটা আলো আকাশের দিকে উঠে গেল। ও রাসূল, আমি বিষয়টা কিছুই বুঝলাম না। আল্লাহ রসুল বলেন, ও সাহাবী, তুমি যদি একদম সকাল পর্যন্ত কোরআন তেলাওয়াত করতেই থাকতা, করতেই থাকতা, করতেই থাকতা, জানোনি এরা কারা? তো এরা আরশে আজিম থেকে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য তোমার সারা রাত্র ভর বাড়ির কাছে ছিল। বলে না সুবহানাল্লাহ। ও সাহাবী, তুমি যখন সারা রাত্র ভরে কোরআন শরীফ তেলাওয়াত করলা, যদি তুমি সকাল পর্যন্ত কোরআন তেলাওয়াত করতেই থাকতা, তাহলে আজ পর্যন্ত মদিনার অলিগলিতে সমস্ত মানুষ সমস্ত মানুষগুলা ওই ফেরেশতাদেরকে স্বচক্ষে দেখতে পেত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য আগেই বললাম, চার সন্তানের পিতামাতা বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। বলেন কয় সন্তান? আরো জোরে বলেন কয়? এক নাম্বার হলো ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, দুই নাম্বার হলো হাফিজে কোরআন। এ কথা বললে ভালো লাগে না হুজুর, 3 টাকার বেতন দিয়ে সংসার চলেনি। ওই যে একজনে দোয়া করেছিলেন, আল্লাহ সভাপতির উপরে আল্লাহ লানত করো। আসেনি কেউ সভাপতি? আহা। আল্লাহ বলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, এই যে ঘর বানাইলাম, ঘর, যে কথাটা বলতে চেয়েছিলাম, আল্লাহ ঘর বানাইলাম, যেহেতু সভাপতির কথাটা আসছে, ওই বেজার হবেন না, কেউ কোনো রাগ হবেন না। সভাপতি যদি লেগে থাকে, কেউ যদি সভাপতি থাকেন, তাহলে কলিজায় ধরে যেতে পারে। সভাপতির কলিজায় ধরলে আমার কোনো কিছু আসা যায় না। সবচেয়ে বড় জালেম হলো সভাপতি। আল্লাহ তাআলা বললেন, ওয়াইয ক্বালা ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলার কাছে হযরত ইব্রাহিম পয়গম্বর বলেন, ও আল্লাহ, এই যে কাবা ঘরটা দেখলেন, এই কাবা ঘরটা আমি আমার সন্তান, এই দুজনে মিলে কাবা ঘরটা নির্মাণ করলাম। রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ আপনি ঘরকে বানানো কবুল করে নেন, আল্লাহ আপনি এটার বানানোকে আপনি কবুল করে নেন। আল্লাহ বলে, খবরদার, এত তাড়াতাড়ি কবুল করে নিব না, এটার বহুত কাজ রয়েছে। আল্লাহ, দুজনে মিলে আমরা দুইজনে কাবা ঘরকে নির্মাণ করালাম। মিস্ত্রি হলো হযরত ইব্রাহিম পয়গম্বর, হেল্পার হলেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুজন দুজনে ঘরটাকে নির্মাণ করালেন। হযরত ইব্রাহিম আস্তে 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 একটা একটা করে পাথর বসায়, পাথর বসাইতে বসাইতে এখন আর লাগর পায় না। আল্লাহর কাছে বলে, আল্লাহ, এখন তার পাথর বসাইতে এখন আর লাগর পায় না, আল্লাহ আপনি একটা সিস্টেম করে দেন, একটা মাচা বানায়া দেন। হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। ফেরেশতাকে বললেন, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওই জান্নাতের ভিতরে চলে যাও, দুইটা পাথর নিয়ে আসো। একটার নাম হলো মাকাম ইব্রাহিম, আরেকটা পাথর হলো হাজরে আসওয়াদ। আলোচনা শেষ। তাহলে যে আলোচনা দিয়েছিলাম যে আল্লাহ পাক যেন রসুলের উপরে বেশি বেশি দুরূদ পড়া তৌফিক দান করেন, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। আমি ইনফিরাদি কিছু আমল করি, আপনাদেরকেও কিছু দিলাম।